যখন আপনি আল্লাহর হয়ে যাবেন না, আপনার যদি কোনো কারণে মন খারাপও হয়, আল্লাহ আপনার মন ভালো করে দিবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও দেখাবো যে এই ধরনের বাচ্চা হুজুরের দিয়ে কীভাবে আপনি ভিডিও এডিটিং করবেন, যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারবেন। তো এর জন্য আমাদের ফটো কালেক্ট করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগলে চলে যাবো। এখানে যার ভিডিও অথবা যার ফটো দিয়ে আপনি ভিডিওটা মেক করতে চাবেন তার পিকচার কালেক্ট করবেন। আমি জাস্ট এখানে মিজানুর রহমান আজহারি লিখতেছি। ওকে, লেখার পর এখানে তার অনেক ধরনের পিকচার চলে আসবে। এর ভিতর থেকে আমি গুগল থেকে একটি পিকচার ডাউনলোড দিয়ে নিব। আপনি আপনার প্রয়োজন মতো হচ্ছে যে কোনো যে পিকচারটা দিয়ে এডিটিং করতে চান, জাস্ট ওরকম একটি পিকচার ডাউনলোড দিয়ে নেবেন। তো পিকচার রেজলিউশনটা অনেকটা ঘোলাটে, অন্য একটি পিকচার সিলেক্ট করব। জাস্ট আমি এটাই ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এটা যতটুকু আছে বোঝা যাবে। এরপর এই যে ছবিটা আমি ডাউনলোড করলাম, করার পর আমরা আমাদের ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে চলে যাবো। ওকে, চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে আসার পরে এখান থেকে আমরা ফটো নামে যে আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, ফটোস অপশনে ক্লিক করব। যে পিকচারটিকে ডাউনলোড করলাম ওইটাকে খুঁজে এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। ওকে, তো এখান থেকে হচ্ছে আমরা পিকচারটিকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করব, পিকচারটি এখানে আপলোড হবে। তো এই পিকচারটিকে আমরা জাস্ট চ্যাট জিপিটি এখানে বলবো এই ছবিটা। ওকে, আমি যেভাবে বলতেছি আপনারা যদি এইভাবে লিখেন, ওকে ছবিটা, ওকে আমি জাস্ট বলছি এই ছবিটাকে ছয় বছরের বাচ্চাদের মতো করে দাও, বাকি পোশাক ব্যাকগ্রাউন্ডে সব একই থাকবে। এবং ছবিটার সাইজ, ওকে ছবিটার সাইজ হবে নাইন হচ্ছে টিকটক রেশিওতে। ওকে, টিকটক রেশিওতে রেশিওতে ওকে জাস্ট আমি এটা লিখে এখানে সেন্ড করব এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে তারা কিছু কথা বলছে যে এগুলো আমি জাস্ট হ্যাঁ বললেই শুরু করবে। ওকে, আমি জাস্ট এখানে তারা কমান্ড দিছে। ওকে, আমি জাস্ট হ্যাঁ বললাম এবং তারা গেটিং স্টার্টেড। তো তারা যদি এখানে কিছু কিছু বিষয় আপনার লেখার উপরে শিওর না হতে পারে, সেক্ষেত্রে আপনার কিছু আস্ক করতে পারে এবং যদি শিওর হয়ে যায় তাহলে সাথে সাথে কিন্তু স্টার্ট হয়ে যায়। ওকে, তো যেহেতু আমি পারমিশন দিলাম এবং তারা পিকচারটি যে এখানে প্রসেসিং ইমেজ, জাস্ট ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড এখানে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু অনেক সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে, যেটা পূর্বের ইমেজটা যাই হোক এখানে দেখাচ্ছে না। ওকে, মেবি টেকনিক্যাল প্রবলেম। তো আমরা যেটাকে সেন্ড করছি ঠিক হুবহু কিন্তু এরকম একটি টিকটক রেশিও তারা পিকচারটিকে জেনারেট করে দিয়েছে। তো এখন যে কাজটি করবো, পিকচারটার উপর ক্লিক করবো এবং এটাকে যেহেতু অবশ্যই আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, এই জন্য নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করবো। আপনি যদি আরও কিছুটা চেঞ্জ আনতে চান সেক্ষেত্রে আপনি এখানে মেসেজের মাধ্যমে বলে চেঞ্জ করতে পারেন। ওকে, তো আমাদের যেহেতু পারফেক্ট আছে আমরা চেঞ্জ করতেছি না। এখন হলো একটি সাউন্ড কালেক্ট করতে হবে, যেটা লেকচার বলেন বা ওয়াজের ক্লিপ বলেন। তো এই জন্য আমরা টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এখানে অনেক ধরনের শর্ট ক্লিপ পাওয়া যায়। ওকে, তো আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। আমরা জাস্ট এখানে বাংলা ইংরেজি যে কোনো একটা লিখে হবে। ওকে, মিজানুর রহমান আজহারি লেকচার বা ওয়াজ অথবা শর্ট ক্লিপ। ওকে, তো এখানে প্রত্যেকটার ভিতরে শুনতে পাবেন। জাস্ট আমরা যদি প্লে করি,
পারবেন না, কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না। কারো প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খাওয়ার জন্য রেডি হয়ে,
ওকে ওকে এই ভিডিও থেকে আপনার যেটা পছন্দ জাস্ট আপনি এখান থেকে লিঙ্কটিকে কপি করে নেবেন। ওকে, অথবা এখান থেকে সরাসরি ডাউনলোড করে পরে কাটসাট করে নিতে পারেন। তো কপি লিঙ্ক করে জাস্ট আমি এটাকে হচ্ছে ডাউনলোড করে নিব এখান থেকে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি যে ডাউনলোড হচ্ছে এবং এগুলো হচ্ছে পূর্বের পিকচার। ওকে, তো এইখান থেকে এই যে ফাইলটি ডাউনলোড হচ্ছে, এই আমি যেটা ডাউনলোড করতেছি যে আপনাদেরকে এটাই ডাউনলোড করতে হবে এমন কোনো না, আপনারা বিভিন্ন ধরনের লেকচার আছে বা ওয়াজের ক্লিপ আছে সেগুলোকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো এটা ডাউনলোড হলে দেন আমরা পরবর্তী কাজ করব। প্রায় ডাউনলোড কমপ্লিট। ওকে, এখন আমাদের যে কাজ করতে হবে, আমরা একটি ইমেজ জেনারেট করলাম, মিউজিক ক্লিপ ম্যানেজ করলাম এবং বাকি হচ্ছে ভিডিও এডিটিং। ওকে, তো এর জন্য আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ওকে, আমরা ফ্রি ভার্সনটাকে ইউজ করব। জাস্ট সার্চ অপশন এবং এখান থেকে টাইপ করব ড্রিম ফেস। ওকে, এটা খুবই পপুলার একটি অ্যাপ্লিকেশন। জাস্ট আমরা এটাকে ওপেন করব। আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে দেন ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, তো ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের ইন্টারফেসটা ঠিক এইরকম দেখতে পারবেন। ওকে, তো এরকম অপশন আসলে আপনি ক্লোজ অপশনে ক্লিক করবেন। আমাদের প্রো পারচেস করতে বলতেছে, তো প্রয়োজন নেই। ওকে, তো এখন আমরা এখান থেকে এরকম বিভিন্ন অপশন আছে, এর ভিতর থেকে আপনি পরে অ্যাপটিকে চাইলে দেখে নিতে পারেন কোন কোন জিনিসগুলো আপনার কাজে লাগতে পারে। তো এখন আমরা যেটা কাজ করবো, এখান থেকে ফটো লিপ বলে অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এগুলো হচ্ছে আমাদের পূর্বের কাজ, পূর্বে এটাতে কাজ করছিলাম মূলত। তো এখানে আমরা সরাসরি যে কাজ করবো, সর্বপ্রথম ফটোটাকে অ্যাড করবো, জন্য অ্যাভাটার নামে যে অপশনে দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সকল পিকচার আপনি দেখতে পারবেন গ্যালারি। এর ভিতর থেকে আমরা মাত্র যে পিকচারটিকে সেভ করলাম এখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে এইখানে। ওকে, তো এই পিকচারটিকে আমরা সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবো উপরে। ওকে, এরপর এখান থেকে আমরা পিকচারটিকে অ্যাড করার পর অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ অপশনটি এই যে এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল এখন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যালবাম অথবা ফাইল আপনার যেখানে আছে ক্লিপগুলো আপনারা জাস্ট ওইখান থেকে কালেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনার যেই ক্লিপটি মেবি আমি জাস্ট চেক করে নিব। ওকে, আমাদের ক্লিপ কোনটি, জাস্ট সিলেক্ট করলাম। ওকে, লোড নেওয়া হয়ে গেছে।
ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়া।
এখানে আমরা মিউজিকটি শুনতে পাচ্ছি। ওকে, এখানে মিউজিকটি হচ্ছে পাঁচ মিনিটের উপর লেন্থ, আমরা এটাকে শর্ট করে নেব জাস্ট এখন দেখানোর জন্য। ওকে, শর্ট করে নেব, আমি প্লে করলে এখান থেকে আমরা বুঝতে পারবো।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে।
ওকে, এখানে শুনতে পাচ্ছেন মিউজিকটি। জাস্ট আমরা এটা যদি শিওর হয়ে থাকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করবো। ওকে, যদি আপনি মিউজিকটি শিওর হয়ে থাকেন দেন এখান থেকে আমাদের ভয়েসটা অ্যাড হয়েছে, আপনি চাইলে আবার প্লে করে দেখতে পারেন।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম।
ওকে, দেন এখান থেকে অ্যাভাটার ঠিক আছে এবং ভয়েস ঠিক আছে। জাস্ট আমরা অ্যানিমেট অপশনে ক্লিক করবো সরাসরি। এখানে ব্যাকগ্রাউন্ড বা এমন কিছু আমাদের কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। সরাসরি আমরা যে যে কাজগুলো করার করা হয়ে গেছে। দেন এখন জাস্ট আমরা এখান থেকে ওয়েট করবো এটা প্রসেসিং হওয়ার জন্য। ওকে, অ্যানিমেটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আপনার সার্ভার লোডের কারণে হয়তো বা এক থেকে দুই মিনিট বা এরকমটা সময় লাগতে পারে। তো আমরা জাস্ট ওয়েট করবো, এখান থেকে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু প্লে হয়ে গেছে। ওকে, শুনতে পাচ্ছেন। তো ভিডিওটি যখন প্লে হয়ে গেছে টোটালি কমপ্লিট, জাস্ট এক থেকে এক থেকে দুই মিনিটের মাথায় কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি এখানে ক্লিক করবেন, সেভ টু অ্যালবাম। ওকে, আমাদের এটা কিন্তু ফাইলে সেভ হয়ে গেছে। আমি যদি জাস্ট ফাইল থেকে আপনাদেরকে দেখাই, তো এইভাবে আপনি শুধু হুজুর না, সকল ধরনের যে লোকগুলো আছে সবার ক্যারেক্টারকে বাচ্চাতে কনভার্ট করে আপনি কিন্তু ভিডিও মেক করতে পারবেন। ওকে, আমি যদি প্লে করি, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, আমি সাউন্ড দিলে কিন্তু সাউন্ড এখানে শুনতে পারবেন।
খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য রেডি।
ওকে, আশা করি বুঝতে পারছেন। আর এই নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ওয়াটারমার্ক জনিত মূলত অনেক ধরনের ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।